Storymaster storymaster মানে শুধুই ভূত আর প্রেতের ঘটনা। দয়া করে দুর্বল চিত্তের ব্যক্তিরা দেখবেন না। আজকের ঘটনা কলা পাতার পেত্নী। অনেক বছর আগের ঘটনা। একবার আমি মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। মামার বাড়ি ছিল এক গ্রামে। রেল স্টেশন থেকে সেই গ্রাম ছিল অনেক দূরে, বাস রাস্তাও ছিল অনেক দূরে। পায়ে হেঁটে অথবা গরুর গাড়িতে যেতে হয় সেই গ্রামে। যাই হোক, মামার বাড়িতে পৌঁছালাম। দুদিন বেশ ভালোই কাটলো। গরমকাল ছিল। বাগানের গাছগুলিতে ছিল প্রচুর আম, লিচু, পেয়ারা। ইচ্ছে মতো নিজের হাতে পেড়ে ফল খাওয়ার মজাই আলাদা। সন্ধ্যের পর গরম লাগলে বারান্দায় মাদুর পেতে বসে যেতাম গল্প করতে। সঙ্গে চা জলখাবার তো থাকতই। সেদিনও বসে আছি বারান্দায়, সঙ্গে মামা, মামার ছেলে মেয়ে এবং দুজনের প্রতিবেশীও ছিলেন। মামিমা ছিলেন রান্নাঘরে, রান্নাবান্নার কাজ করছিলেন। তারপর মামিমা একটা ঘড়া নিয়ে ঘরের বাইরে বের হলেন। বললেন, আমি পুকুরঘাট থেকে জল নিয়ে আসছি, ঘরটা দেখো যেন হুলো বিড়ালটা আবার না ঢোকে। তারপর মামিমা বাড়ির পিছনের পুকুর ঘাটে চলে গেলেন। আমরা বারান্দায় গল্প করছি, সামনে একটা হ্যারিকেন জ্বলছে। হঠাৎ পুকুর ঘাট থেকে মামিমা চিৎকার করে উঠলেন, ও বাবা গো, মরে গেলাম গো, শিগগিরই এসো। তারপর ঘোড়া পড়ে যাওয়ার আওয়াজ পেলাম। বুঝলাম বড় কোনো বিপদ হয়েছে। পুকুর ঘাটের যা জঙ্গল, সাপে আবার কামড়ায়নি তো? যা হোক, সকলে দৌড়ে গেলাম পুকুর ঘাটে। মামিমা তো ঘাট থেকে উপরে উঠে এসে হাঁপাচ্ছে, কথা বলার কোনো শক্তিই নেই। মামা বললেন, কি হয়েছে, এত হাঁপাচ্ছ কেন?
কিছুক্ষণ পর মামিমা বললেন, পুপু পুপু পুকুর ঘাটে এক ভয়ানক পেতনি দেখলাম, মাথায় ঘোমটা পড়ে এদিক ওদিক মাথা দোলাচ্ছে। মামা হেসে বললেন, তুমি কি পাগল? চলো দেখি। আমরা সবাই ঘাটে জলের কাছাকাছি গেলাম। মামা বড় টর্চটা জ্বালিয়ে এদিক ওদিক ফোকাস ফেললেন, না, কোথাও কিছু নেই। মামা বললেন, কোথায় তোমার পেতনি? কিছুই তো দেখতে পাচ্ছি না। আমিও ভয়ে ভয়ে উঁকি মেরে দেখলাম, সত্যি তো কোথাও কিছু নেই। মামি তো কিছুতেই বিশ্বাস করে না, বললেন, আরে ওইখানে ওই কলা পাতার ঠিক নিচেই জলের মধ্যে দাঁড়িয়েছিল, আমি স্পষ্ট দেখেছি। মামা এবার টর্চটা নিভিয়ে খানিকক্ষণ কি যেন দেখলেন, তারপর মামিকে ডেকে বললেন, দেখো তো কিছু দেখতে পাচ্ছ? মামি আঙুল দেখিয়ে চিৎকার করে উঠলেন, ওই তো ওই তো ঘোমটা নাড়াচ্ছে। আমরাও দেখলাম, সত্যি তো একটা ঘোমটা পড়া কি যেন এদিক ওদিক নড়ছে। মামা টর্চ জ্বালালেন, আবার উধাও, আবার টর্চ নেভালেন, আবার সেই ছায়ামূর্তির আবির্ভাব। আমি তো দারুণ ভয় পেয়েছি। তারপর মামা বললেন, ওই দেখো উপরের কলা গাছের পাতাটা বাতাসে দুলছে, তার উপর হালকা চাঁদের আলোটা পড়েছে, আর সেই ছায়াটা পড়েছে পুকুরের জলে। কলা পাতাটা বাতাসে দুলছে আর তার সাথে সাথে ছায়াটাও জলে পড়ে দুলছে, আর মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে ঘুমটা দোলাচ্ছে। এই দেখো টর্চ জ্বালালাম, দেখো কিছু নেই। আবার টর্চ নেভালাম, দেখো আবার সেই ছায়া দেখা যাচ্ছে। এবার বুঝতে পারলে ঘটনাটা কি। এই জন্যই বলি, ঘাটে এলে একটা টর্চ না হয় একটা লণ্ঠন নিয়ে ঘাটে আসবে। মামিমা এতক্ষণে একটু বল ভরসা পেলেন, ভয়টা তো কাটলো, কিন্তু আরেক সমস্যা তৈরি হলো। ঘোড়া ফেলে তো মামিমা দৌড় দিয়েছে, এদিকে ঘোড়া চলে গিয়েছে মাঝ পুকুরে। এবার ঘোড়া কিভাবে আনা যাবে? কোনো লাঠি লগা অত বড় পাওয়া যাবে না। আর এখন কেউ জলে নেমে সাঁতার দিয়ে ঘোড়া আনতেও রাজি না। তখন মামাতো দাদা বলল, দাঁড়াও ব্যবস্থা করছি, বলে আশপাশ থেকে অনেক ঢিল, ছোট ছোট পাথর জোগাড় করলো। তারপর ঢিলগুলি যেখানে ঘোড়াটা আছে তার উল্টো দিকে ঘোড়াটার পরে ছুঁড়ে ফেলতে থাকলো। তখন জলে যে তরঙ্গ সৃষ্টি হতে থাকলো, তার ধাক্কায় ঘোড়াটা একসময় আমাদের ঘাটে এসে উপস্থিত হলো।
ঘড়ায় জল ভরে তারপর সবাই ঘরে চলে এলাম। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি ভালো লাগলে একটি কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।